আমাদের দেশে যা পাওয়া যায় আমরা সেটা দিয়েই কিন্তু রোজা খুলতে পারি, কারণ এটা না খেলে চলবেই না এরকম তো কোনো কথা নেই। বা অন্য সব মানুষ কি খায় সেভাবেই খাওয়ার ব্যবস্থা করা যেতে পারে, তাহলে তার এই ধরনের মানে একটা জিনিসের জন্য কান্নাকাটি শোনা যাবে না। তবে এটা তো আপনারা ইদানিং দেখেছেন প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু হ্রাস পেয়েছে, কমেছে, একেবারে কমে নাই তা না। কৃষকের উৎপাদিত পণ্য এটা যদি দাম বেশি কমে যায় তাহলে কৃষক পণ্যের ন্যায্য মূল্য পায় না। আবার যদি দাম বেশি বেড়ে যায় তাহলে যারা নির্দিষ্ট আয়ের লোক তাদের জন্য কষ্ট হয়, ভোক্তার জন্য কষ্ট হয়। কাজে এখানে আমাদের কিন্তু সবসময় কৃষক যেন ন্যায্য মূল্য পায়, কৃষক যেন উৎপাদন বৃদ্ধি করে সেদিকে যেন আমাদের লক্ষ্য রাখতে হয়। উৎপাদিত পণ্য বাজারজাত করলে ভোক্তারা যেন সহনশীল পর্যায়ে ক্রয় করতে পারে সে ব্যবস্থাটার দিকেও আমাদের দৃষ্টি দিতে হয়। আর এ ব্যাপারে আমাদের সরকার যথেষ্ট সচেতন। তবে আমি একটু বলবো যে বর্তমানে বিশ্ব পরিস্থিতি, কোভিড উনিশের অতিমারি বা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বা এখন যেমন গাজা ইসরায়েলি হামলা, এই সমস্ত কারণে গণহত্যা চলছে, এই সমস্ত কারণে কিন্তু পরিবহন ক্ষেত্রে যথেষ্ট সমস্যা দেখা দিচ্ছে। যেসব জিনিস আমার আমদানি করতে হয় সেটা পরিবহন এবং সঞ্চালন এই ক্ষেত্রে, পরিচালন এই ক্ষেত্রে কিন্তু যেমন মূল্য বেড়েছে, আবার অনেক অসুবিধাও দেখা দিচ্ছে। সেই জন্য আমরা আমাদের দেশের মানুষ আমাদের নিজস্ব উৎপাদিত পণ্যই যত বেশি ব্যবহার করতে পারি আর যত বেশি উৎপাদন করতে পারি সেদিকে আমাদের দৃষ্টি দেওয়া উচিত, যত্নবান হওয়া উচিত। সেই জন্য মাননীয় সংসদ সদস্য যারা আছেন, মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে সবাইকে বলবো, যার যেখানে অনাবাদী জমি আছে বা যে যেখানে আছেন যা পারেন খাদ্যপণ্য উৎপাদন করেন, যেটা আমাদের দেশকে স্বয়ংসম্পূর্ণ করবে এবং আমরা আর কারো মুখাপেক্ষি থাকবো না। আর বাজারে যেটা আমি বলবো যে আমরা নিজের আমাদের সংসদ, মাননীয় সংসদ সদস্য আছেন, নির্বাচিত প্রতিনিধিরা আছেন, শুধু সরকারি মানে দেখবে তা তো না, তাদেরও একটা দায়িত্ব আছে। বাজার মনিটরিং এর ক্ষেত্রে আপনারা সকলে মিলে সহযোগিতা করেন, তাহলে কেউ আর ওই অসাধু ব্যবসায়ী তারা এভাবে অসাধু উপায়ে নিত্যপণ্যের দাম বাড়াতে পারবে না। এবং সেক্ষেত্রে আমি জনগণকে আহ্বান করবো, তারাও যদি নজর রাখে তাহলে কিন্তু আরো সহজ হয়ে যায়। আর সরকারের পক্ষ থেকে অবশ্যই কঠোর পদক্ষেপ আমরা নিচ্ছি, পদক্ষেপ নেব, এমনকি মোবাইল কোর্ট বসিয়েও আমরা শাস্তি দিচ্ছি, গ্রেপ্তার করছি, মামলা করছি। কাজেই আমাদের যথাসাধ্য আমরা করে যাচ্ছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, নওগাঁ দুই, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার স্যার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বৈশ্বিক প্রতিকূল অবস্থা বিরাজ করবার পরেও আমাদের দেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য যেসব বাস্তব কর্মসূচি গ্রহণ করেছেন তার সুফল এদেশের জনগণ ইতিমধ্যে পাওয়া শুরু করেছে। আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে সেই কারণে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধানমন্ত্রী তার প্রশ্নের জবাবে বলেছেন যে নীতি সুদহার চার পার্সেন্ট থেকে আট পার্সেন্টে উন্নীত করা হয়েছে। নীতি সুদহার এই চার থেকে আট করবার কারণে বিনিয়োগে একটি খারাপ প্রভাব পড়বার আশঙ্কা থেকে যায়। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সবিনয়ে জানতে চাই, এই নীতি সুদহার বৃদ্ধি করবার জন্য বিনিয়োগে কোনো বিরূপ প্রভাব পড়বে কিনা এবং এতে করে আমাদের কর্মসংস্থানে কোনো সংকট সৃষ্টি হবে কিনা। মাননীয় স্পিকার স্যার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মাধ্যমে সংসদ সদস্যকে প্রশ্ন করার জন্য। হ্যাঁ, সেই আশঙ্কাটা থাকতে পারে, তবে সে আশঙ্কা যাতে না হয়, বিনিয়োগের ক্ষেত্রে আরো কি কি সুবিধা দেওয়া যায় বা যারা বিনিয়োগ করতে আসবেন তাদের জন্য কি কি সুবিধা দিতে হবে সে বিষয়ে আমরা যথেষ্ট সচেতন রয়েছি। কাজে আমার মনে হয় যে অদূর ভবিষ্যতে যখনই আমাদের মূল্যস্ফীতিটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে তখনই আমরা যথাযথ পদক্ষেপ নেব। এখন আমাদের সব থেকে প্রয়োজন হচ্ছে মূল্যস্ফীতি হ্রাস করা, এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশ যারা মূল্যস্ফীতি হ্রাস করেছে তারা যে পদ্ধতিগুলি গ্রহণ করেছে আমরা কিন্তু সেই পদ্ধতিতেই চলছি। তবে বিনিয়োগের ক্ষেত্রে ইতিমধ্যে আমরা যথেষ্ট বিনিয়োগের সাড়া পাচ্ছি। তো এটাও মাথায় রাখতে হবে যে এখন তো মূল্যস্ফীতি শুধু বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী, সেখানেও কিন্তু আর্থিক সংকট এক উন্নত দেশ থেকে শুরু করে বহু দেশেই রয়েছে। তারপরেও যেহেতু আমরা আমাদের নিজেদের ফসল ফলাতে পারছি, নিজেদের খাদ্যপণ্য উৎপাদন করতে পারছি, আমরা সে তুলনায় কিন্তু এখনো সহনশীল পর্যায়ে আছি। কাজে ভবিষ্যতে বিনিয়োগের ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না দেখা দেয়, বিনিয়োগের ক্ষেত্রে কি কি ছাড় দেওয়া যায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা নিচ্ছি এবং আমরা নেব, এবং অধিকতর বিনিয়োগ যাতে আসে তার জন্য ইতিমধ্যেই আমরা আরো পদক্ষেপ নিয়েছি, সেটা আপনারা খুব দ্রুতই জানতে পারবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় সদস্যবৃন্দ, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত প্রশ্নকাল এখানেই শেষ হলো। মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচিভুক্ত অন্যান্য মাননীয় মন্ত্রীগণের জন্য নির্ধারিত প্রশ্ন জিজ্ঞাসা উত্তর টেবিলে উপস্থাপিত হলো।